প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং সেই সঙ্গে যারা সদ্য নবম থেকে দশম শ্রেণীতে উঠেছ, তোমাদের প্রথম পর্যায়ের পরীক্ষা এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে এবং সেই সঙ্গে সামনের বছর দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে আমি তিন নম্বরের প্রশ্নোত্তরের আজকের উত্তর সংকেত দেব বা টু the point answer কীভাবে করতে হয় সে বিষয়ে আলোচনা করব, আলোকপাত করব। আফ্রিকা কবিতা থেকে কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। এই ধরনের সেগমেন্টে তোমাদের প্রশ্ন থাকবে আফ্রিকা কবিতা থেকে। প্রথম প্রশ্ন লিখবে। আর একটা কথা বলে রাখি, তোমরা উত্তরের ক্ষেত্রে কিন্তু যতই যা লেখো, যতই তোমরা যা কিছু করো না কেন, টু the point উত্তর না হলে কিন্তু পরীক্ষকেরা নম্বর দেবে না। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। টু the point answer তোমাদের লিখতেই হবে। তো তোমাদের উত্তরের সঙ্গে এই পয়েন্টসগুলো আছে কিনা তোমরা শুধু মনে রাখবে, শুধু মিলিয়ে নাও তোমরা তোমাদের উত্তরের সঙ্গে এই পয়েন্টসগুলো আছে কিনা। প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, তোমাকে বলতে কার কথা বলা হয়েছে, তোমাকে বলতে কার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেছে, তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে এরভাবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত। এই অংশটা তোমরা কিন্তু থাকতে হবে তোমাদের উত্তরের মধ্যে। দ্বিতীয় পোর্শন যেটা থাকতে হবে, দ্বিতীয় পার্টে বা অন্য দ্বিতীয় পয়েন্ট যেটা থাকতে হবে, তোমাকে বলতে আফ্রিকা মহাদেশের কথা বোঝানো হয়েছে, তোমাকে বলতে আফ্রিকা মহাদেশের কথা বোঝানো হয়েছে। তোমাদের উত্তরের মধ্যে এই পয়েন্ট তোমার থাকতেই হবে। সৃষ্টির আদিতে স্রষ্টা নিজের অসন্তোষে বারংবার বিধ্বস্ত করছিলেন। সৃষ্টির আদিতে স্রষ্টা নিজের অসন্তোষে বারংবার বিধ্বস্ত করছিলেন। এই পয়েন্টটা তোমাদের উত্তরের সঙ্গে কিন্তু থাকতেই হবে। এই প্রশ্নের উত্তর যদি এই অংশটা না থাকে, নম্বর কিন্তু পাওয়ার আশা করো না। পরের পয়েন্টস কি থাকতে হবে টু the point উত্তরের ক্ষেত্রে, রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। কি থাকতে হবে পরের পয়েন্টস? রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। এই পয়েন্টস কিন্তু তোমাদের থাকতে হবে। নচেত কিন্তু যতই যা লেখো নম্বর পাওয়াটা বেশ খানিকটা কিন্তু চাপের, ফুল মার্কস পাওয়াটা। এই পয়েন্টগুলো থাকলে কিন্তু তোমরা তিনে তিন পাবে, একেবারে কোনো নম্বর কাটা যাবে না। আচ্ছা, পরের প্রশ্ন, দাঁড়াও, পরের প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, যাদের বলতে কাদের কথা বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ কেন? তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে অবশ্যই বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতা থেকে উদ্ধৃতাংশ গৃহীত হয়েছে, এটা তো থাকবেই। এরপরের অংশে যেটা থাকতেই হবে তোমাদের প্রশ্নে, আফ্রিকা আক্রমণকারী সাম্রাজ্যবাদী ইউরোপীয় শক্তিগুলির কথা বলা হয়েছে। আফ্রিকা আক্রমণকারী সাম্রাজ্যবাদী ইউরোপীয় শক্তিগুলির কথা বলা হয়েছে, এই পয়েন্ট কিন্তু থাকতে হবে। এরপরের অংশে তোমাদের যে উত্তর, উত্তরের মধ্যে যে অংশগুলো থাকতেই হবে, নচেত নম্বর পাওয়াটা বেশ খানিকটা চাপের হয়ে যাবে। দেখো তোমাদের যে উত্তর তোমরা লিখেছো বা উত্তর তৈরি করছো, সেই এর মধ্যে সেই পয়েন্টসগুলো আছে কিনা, তার মধ্যে এই পয়েন্টগুলো আছে কিনা অবশ্যই দেখবে। সৃষ্টির আদিতে আফ্রিকা অরণ্যে ঢাকা মহাদেশ ছিল, এই অংশ থাকতে হবে তোমাদের। অরণ্যে ঢাকা মহাদেশ আফ্রিকা, এই অংশটা তোমাদের থাকতেই হবে। পরেরটা থাকতে হবে আফ্রিকার মানব সম্পদ ও প্রাকৃতিক সম্পদ নজরে এলো সাম্রাজ্যবাদী শক্তির, এই অংশটা তোমাদের থাকতে হবে তোমাদের উত্তরের মধ্যে। তুমি চাও বা না চাও, যেভাবে উত্তর করো না কেন, এই অংশটা তোমাদের উত্তরের মধ্যে থাকতেই হবে যে আফ্রিকার মানব সম্পদ ও এবং প্রাকৃতিক সম্পদ নজরে এলো সাম্রাজ্যবাদী শক্তির। পরের পয়েন্ট তোমাদের থাকতে হবে আফ্রিকা কৃতদাস যোগানের কেন্দ্র হিসেবে গড়ে উঠল। আফ্রিকা কৃতদাস যোগানের কেন্দ্র হিসেবে গড়ে উঠল, অর্থাৎ কৃতদাস শব্দটা থাকতেই হবে আফ্রিকা কবিতার সঙ্গে বা এই প্রশ্নের উত্তরের সঙ্গে। আর কি থাকতে হবে? অত্যাচার, হিংস্রতা, নির্মমতায় রক্তাক্ত হলো আফ্রিকা। অত্যাচার, হিংস্রতা, নির্মমতায় রক্তাক্ত হলো আফ্রিকা, এই শব্দবন্ধগুলো কিন্তু তোমাদের কবিতার উত্তরের ক্ষেত্রে থাকতেই হবে। পরে প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন। চলে আসছি পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে প্রশ্ন লিখবে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে কার ইতিহাসের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা দাও। কোন ঘটনাকে কবি চিরচিহ্ন বলেছেন? তো তোমাদের উত্তরের পাসওয়ার্ড কি হবে, অর্থাৎ মূল অংশটা কি হবে? বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতা থেকে উদ্ধৃতাংশ গৃহীত হয়েছে, একটা একটা পার্ট হলো। ওই সঙ্গে লিখবে আদিম আফ্রিকার ইতিহাসকে অপমানিত বলা হয়েছে, আদিম আফ্রিকার ইতিহাসকে অপমানিত বলা হয়েছে হলো। পরের পয়েন্টস লিখতে হবে তোমাদের উত্তরের মধ্যে, সাম্রাজ্যবাদী শক্তিরা আফ্রিকার মানুষকে কৃতদাসে পরিণত করেছিল। সাম্রাজ্যবাদী শক্তিরা আফ্রিকার মানুষকে কৃতদাসে পরিণত করেছিল। আর কি লিখবে এই প্রশ্নের উত্তরে? না, সাম্রাজ্যবাদীদের নিপীড়ন, অত্যাচার, শোষণে দুর্বিষহ হয়ে ওঠে আফ্রিকার আদিম মানুষ। এই প্রশ্ন থাকতে হবে, এই এই উত্তরের অংশটা থাকতেই হবে তোমাদের প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে। এবং সবশেষ তোমাদের থাকতেই হবে যেটা, নচেত নম্বর পাওয়ার বিপদ, সেটা হচ্ছে সভ্য মানুষের বর্বরতায় আফ্রিকার আদিম মানুষদের রক্ত ও চোখের জলে কর্দমাক্ত হলো আফ্রিকার মাটি। এই অংশ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। কি কি না, সভ্য মানুষের বর্বরতায় আফ্রিকার আদম আদিম মানুষদের রক্ত ও চোখের জলে কর্দমাক্ত হলো আফ্রিকার মাটি। এই অংশটা তোমাদের এই উত্তরের সঙ্গে থাকতেই হবে, নচেত কিন্তু নম্বর পাওয়ার আশা পুরোটা না করাই ভালো। দেখো তোমরা তোমাদের উত্তরের সঙ্গে এই অংশগুলো আছে কিনা। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই এই পয়েন্টসগুলো নিয়েই কিন্তু তোমরা নোটস তৈরি করো, ভালোভাবে তোমরা নম্বর পাও, এটুকু শুভকামনা জানাই। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।